তো এবার আমরা দেখতে পাচ্ছি বোর্ডে আমাদের রুট সংক্রান্ত, আমাদের 2 নম্বর ক্যাটাগরির নাম ছিল রুট সংক্রান্ত, অর্থাৎ এই লিমিট অধ্যায়ের রুট দিয়ে যে ম্যাথগুলো আছে ইনশাল্লাহ আমরা এখন যে নিয়ম দেখব এই নিয়মে আপনারা সবগুলো math একদম পানির মতো করে ফেলতে পারবেন, একদম সহজ। তাহলে আমরা রুট দিয়ে যে একটা math তুলে নিব, আপনাদের বইয়ের সংক্ষিপ্ততা আপনারা দেখবেন যে রুট দিয়ে অঙ্ক আছে। তো আমরা প্রথমে এভাবে লিখতে পারি যে limit x two into 0 root over 1 plus x minus root over 1 minus x by x। এটা কিন্তু আপনাদের বইয়ের সংক্ষিপ্ততা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা আছে। তো আমরা এই রুট দিয়ে যে math আছে আমরা ইনশাআল্লাহ এই math টা করব। তো প্রথমত দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি বলছিলাম যে প্রত্যেকটা অঙ্ক আমাদের 0 বানাতে হবে, আমাদের কিন্তু এই অঙ্কটাতে 0 দেয়াই আছে। তাহলে x2 into 0 এখানে যে লিখলাম। এবার আপনারা সবাই লক্ষ্য করুন উপরে কয়টা অংশ আছে রুটের, এখানে দেখতে পাচ্ছি যে উপরে এ একটা অংশ, এ একটা অংশ। আমরা যদি এই অংশটাকে এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখতে পাচ্ছি এ মাইনাস বি দেওয়া আছে। আবারও বলছি উপরে কয়টা অংশ আছে আমাদের মন দিয়ে দেখতে হবে। এই অঙ্কের মেন উদ্দেশ্য হচ্ছে রুটের যে অংশটা যেখানে থাকবে সেখানে কয়টা অংশ আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা অংশ আছে, এখানে এটা এ একটা অংশ, এ একটা অংশ। আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে এ মাইনাস বি দেয়া আছে। আমরা এভাবে লিখতে পারি root over 1 plus x minus root over 1 minus x। তাহলে আমাদের অঙ্কের মধ্যে কি এ মাইনাস বি দেয়া আছে। আমরা ইচ্ছা করে মানে এই রুট সংক্রান্ত অঙ্ক প্রত্যেকটা অঙ্ক আমাদের এভাবে করতে হবে। এ মাইনাস বি দেয়া থাকলে আমরা ইচ্ছা করে এ প্লাস বি লিখে নিব, 1 plus x plus root over 1 minus x by x। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে এই এ মাইনাস বি দেয়া ছিল মানলাম, এ প্লাস বি যে লিখলেন এটা কি মারবারের আবদার যে আপনি চাইলেন আর পাইলেন? এখন আমাদের আমি বলছি যে রুট সংক্রান্ত যতগুলো math আছে প্রত্যেকটা অঙ্ক আমরা a minus b into a plus b, a minus b দেয়া থাকলে আমরা এ প্লাস বি লিখবো। এবার আমরা এটা তো অঙ্কের মধ্যে ছিল না, আমরা এটা নিয়েছি, উপরে নিয়েছি, নিচে নিয়ে শোধ দিব, এখানে নিয়ে আমরা শোধ দিয়ে দিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি উপরে সূত্র পড়েছে, উপরে কোন সূত্র পড়েছে? Limit x tends to 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে a minus b into a plus b, তাহলে a square minus b square সূত্র। তাহলে এখানে a বলতে এইটা, b বলতে এইটা, তাহলে আমরা এখানে a square minus b square সূত্র ফেলতে পারি, a square minus b square 1 minus x whole square, নিচে যা আছে আমরা বসাই দিব 1 plus x plus root over 1 minus x। এবার জাস্ট আমরা সিম্পলি ক্যালকুলেশন করবো limit x tends to 0, তাহলে কি হচ্ছে স্কয়ার রুটে কাটা গেলে 1 plus x minus 1 minus x। দেখেন এই মাইনাসের দরুন কিন্তু এই ব্র্যাকেট উঠে গেলে এই মাইনাস হয়ে যাবে, কিন্তু প্লাস হয়ে যাবে। পরে নিচে যা আছে আমরা বসাই দিব 1 plus x plus root over 1 minus x। Okay, এবার এইটার আগে প্লাস, এটার আগে মাইনাস, কাটাকাটি যাচ্ছে। তাহলে আমরা এরপরে কি লিখতে পারি, আমরা এরপরে এই সাইডে করি, এরপরে দেখতে পাচ্ছি যে limit x tends to 0, আমরা জানি যে x আর x যোগ করলে হয় কি হয় 2x, x আর x যোগ করলে আমরা 2x লিখতে পারি, পরে নিচে আছে x root over 1 plus x plus root over 1 minus x। Okay, এইবার আমরা দেখতে পাচ্ছি এই x আর x কাটা, উপর নিচে কাটা যাচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি limit x tends to 0 2 divided by root over 1 plus x plus root over 1 minus x। আমি আপনাদের বলেছিলাম যে এই লিমিটের অঙ্কে যত সময় x থাকবে তত সময় লিমিট থাকবে, এই x ও উঠে যাবে লিমিটও উঠে যাবে। আর কাটাকাটি করার পরও যদি x থেকে যায় তখন আমরা x এর মান বসাই দিব। এখানে x এর মান কি 0, তাহলে এবার আমরা x এর মান বসাই দিব, তখন লিমিটটা উঠে যাবে। তাহলে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা 0 বসাবো, কেননা আমরা কাটাকাটি করার পরও x থেকে গেছে। তাহলে আমরা এবার জাস্ট লিমিটের মানটা বসাই দিব 1 plus 0 plus root over 1 minus 0, অর্থাৎ 2 divided by root over 1 plus root over 1, অর্থাৎ 2 divided by 1 plus 1, অর্থাৎ 2 divided by 2, 2 আর 2 যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে কিন্তু হচ্ছে 1। এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি এই রুট সংক্রান্ত অঙ্কটা বুঝতে পারছেন। আমি এই সেম টাইপের আরেকটা অঙ্কে চলে যাব, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি বোর্ডে আরেকটা লিমিটের রুট দিয়ে অঙ্ক দেওয়া আছে, তো আমরা এই অঙ্কটা সলভ করব। তো আমি প্রথমেই বলেছিলাম যে আমরা রুট দিয়ে যদি কোনো অঙ্ক দেওয়া থাকে আমরা দেখবো এখানে উপরে কয়টা অংশ দেওয়া আছে। দেখতে পাচ্ছি এই একটা অংশ, এই একটা অংশ, তাহলে এটা এ মাইনাস, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে root over 1 plus 2x minus root over 1 minus 3x। তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, আমরা ইচ্ছা করে কি লিখবো এ প্লাস বি। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে root over 1 plus 2x plus root over 1 minus 3x। এবার আমি বলেছিলাম যে যদি এটা অঙ্কের মধ্যে না থাকে তাহলে আমাদের অবশ্যই এটা শোধ দিতে হবে। তাহলে আমরা এটা উপরে নিলে নিচে নিয়ে শোধ দিব, নিচে নিলে উপরে নিয়ে শোধ দিব। তাহলে আমরা উপরে নিয়েছি, তাহলে আমরা নিচে নিয়ে শোধ দিব 1 plus 2x plus root over 1 minus 3x। Okay, এবার limit x tends to 0, দেখতে পাচ্ছি উপরে সূত্র পড়েছে a minus b into a plus b, তাহলে a square minus b square, a বলতে এইটা b বলতে এটা, তাহলে কি হবে root over 1 plus 2x whole square minus root over 1 minus 3x whole square। নিচে যা আছে আমরা বসাই দিব 1 plus 2x plus root over 1 minus 3x। Okay, এবার limit x tends to 0, এখানে স্কোয়ার রুটে কিন্তু কাটা যায় 1 প্লাস 2x, এখানে স্কোয়ার রুটে কাটলে কি হবে 1 মাইনাস 3x, এই মাইনাসের দরুন কিন্তু এই ব্র্যাকেট উঠে গেলে মাইনাস হয়ে যাবে প্লাস, পরে নিচে যা আছে বসাই দিব 1 plus 2x plus root over 1 minus 3x। Okay, পরে দেখতে পাচ্ছি 1 1 কাটা, তাহলে limit x tends to 0, দেখতে পাচ্ছি 2x আর 3x কিন্তু যোগ করলে হয়ে যাবে 5x, পরে x divided by root over 1 plus 2x plus root over 1 minus 3x। Simple calculation. পরবর্তীতে আমরা x আর x কাটতে পারি, এরপরে কি থাকলো আমরা দেখব লিমিট, তাহলে x two into 0, তাহলে এখানে কাটার পরে থাকে কি, উপরে থাকে 5 divided by root over 1 plus 2x plus root over 1 minus 3x। কাটাকাটি করার পরেও যদি x থেকে যায় তখন x এর মানটা বসাই দিতে হবে। তাহলে x এর মান কি, x এর মান 0, তাহলে আমি এখানে x এর মানটা বসাই দিব। তাহলে 5 divided by root over 1 plus 2 into 0 plus 1 minus 3 into 0। আমি আপনাদের বলেছিলাম যে যখন আমরা লিমিটের মান বসাই দেবো তখন লিমিটটা কি হবে, উঠে যাবে। তাহলে লিমিটটা কিন্তু উঠে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি, 5 divided by root over 1 plus 0, 0-র সাথে 2 গুণ করলে 0 হয়ে যাবে, 0-র সাথে যা গুণ করা হয় সব কি হয়ে যায়, 0 হয়ে যায়। তাহলে 1 মাইনাস 0 অর্থাৎ 5 divided by root over 1 plus root over 1, অর্থাৎ 5 ডিভাইডেড বাই 1 প্লাস 1, অর্থাৎ 5 ডিভাইডেড বাই কি হচ্ছে 2। এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমরা দেখতে পাচ্ছি যে এটাও কিন্তু রুট সংক্রান্ত অঙ্ক, কিন্তু আগের অঙ্কগুলোর থেকে কিন্তু এটা একটু ডিফারেন্ট। আগের অঙ্কে রুট ছিল উপরে, এবার কিন্তু রুট আছে নিচে। আর ডিফারেন্ট হলেও এটা কিন্তু আগের অঙ্কের মতো একদম সেম টু সেম। তো আমরা দেখতে পাচ্ছি যে limit x tends to 0, তাহলে আগের অঙ্কে ছিল রুট উপরে, এবার আছে রুট নিচে। আমরা দেখবো এবার নিচে কয়টা অংশ আছে, যেখানে রুট থাকবে আমরা সেদিকে প্রথমে নজর দিব। তাহলে এখানে দেখতে পাচ্ছি 2 একটা অংশ, এ একটা অংশ। তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে 2 minus root over 4 minus x, তাহলে 2 plus root over 4 minus x। আমি বলেছিলাম যদি এ মাইনাস বি দেওয়া থাকে আমরা এটাকে ইচ্ছা করে এ প্লাস বি লিখে নিব। এবার এটা তো অঙ্কের মধ্যে ছিল না, ছিল, এবার আমরা এখানে শোধ দিব, তাহলে কি 2 plus root over 4 minus x। Okay, very good. এবার তাহলে 4 মাইনাস এক্স আমি লিখে নিলাম, পরে limit x tends to 0, x এখানে উপরে যা আছে তাই বসাই দিব, 4 মাইনাস এক্স। এবার আমরা যদি নিচে লক্ষ্য করি a minus b into a plus b, তাহলে কোন সূত্র পড়ে a square minus b square, তাহলে এ বলতে 2 স্কয়ার মাইনাস বি বলতে কি root over 4 minus x whole square. Okay, এবার limit x tends to 0, তাহলে এখানে যা আছে আমি বসাই দিব 2 plus root over 4 minus x, 2 এর স্কয়ার করলে কত হবে 4 মাইনাস, এখানে স্কয়ার রুট কাটে গেলে কি হবে 4 মাইনাস এক্স, এই মাইনাস ধরুন এই মাইনাস কিন্তু হয়ে যাবে প্লাস 4 4 কাটা। পরবর্তী লাইনে কি থাকলো আমরা দেখি limit x tends to 0, তাহলে কি থাকছে 2 x into 2 plus 4 minus x, এখানে x আমরা দেখতে পাচ্ছি x x কাটা, x x কাটার পরে কি থাকছে limit x tends to 0, তাহলে দেখতে পাচ্ছি কিন্তু নিচে আর কিছু নাই, তাহলে এখানে জাস্ট উপরে থাকছে 2 plus root over 4 minus x। আমি বলেছিলাম যে কাটাকাটি করার পরেও যদি x থেকে যায়, কাটাকাটি করার পরেও কিন্তু x থেকে গেছে, তখন লিমিটের মানটা বসায় দিব। লিমিটের মান কি দেখতে পাচ্ছি 0, তাহলে যখন লিমিটের মান বসায় দিব তখন কি এক্সট্রা লিমিটটা উঠে যাবে। তাহলে কি হবে 2 plus root over 4 minus 0, অর্থাৎ 2 প্লাস রুট ওভার 4, অর্থাৎ 2 প্লাস 4 এর রুট করলে হবে 2, 2 আর 2 যোগ করলে কত হবে 4। এটাই কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার। তো দেখতে পাচ্ছি লিমিটের আরেকটা অঙ্ক আমরা এটাও করব, limit x tends to 0। তো দেখতে পাচ্ছি উপরে দুইটা অংশ আছে, এ একটা, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে আমরা এ মাইনাস বি লিখে নিব। আমি বলেছিলাম যে যদি এ মাইনাস বি দেওয়া থাকে তাহলে আমরা ইচ্ছা করে এ প্লাস বি লিখবো। তাহলে কি লিখবো, a plus root over a square minus x square, নিচে আছে এক্স স্কয়ার, এবার এটা তো নিয়েছি, তাহলে এবার এখানে শূন্য শোধ দিব, root over a square minus x square. Okay, এবার তাহলে limit x tends to 0, তাহলে দেখতে পাচ্ছি উপরে কিন্তু সূত্র পড়ে a minus b into a plus b, তাহলে a square minus b square, a square minus b square, তাহলে root over a square minus x square, তাহলে নিচে যা আছে বসাই দিব a plus root over a square minus x square। পরবর্তীতে আমরা limit x tends to 0, এখানে এর উপর স্কয়ার করলে হবে এ স্কয়ার মাইনাস স্কয়ার রুটে কাটা a square minus x square, এই মাইনাসের দরুন এই ব্র্যাকেট উঠে গেলে কিন্তু মাইনাস হয়ে যাবে প্লাস, পরে এখানে x square a plus root over a square minus x square আছে বসাই দিলাম, এ স্কয়ার এ স্কয়ার কাটা, তাহলে কি থাকছে limit x tends to 0 x square x square a plus root over a square minus x square, x square x square কাটা, তাহলে কি থাকছে limit x tends to 0 1 divided by a plus root over a square minus x square, অর্থাৎ 1 divided by a plus root over a square minus, তাহলে এবার কাটাকাটি করার পরেও x এর মান থেকে গেছে, x থেকে গেছে, তাহলে এবার x এর মান বসায় দিব, লিমিটটা উঠে যাবে। তাহলে কি হবে, x এর উপর যদি আমরা এখানে যদি 0 বসাই তাহলে 0 স্কয়ার করলে 0ই হবে, অর্থাৎ 1 ডিভাইডেড বাই a plus, তাহলে a square 1 divided by a plus a স্কয়ারের root করলে হবে শুধু a, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 2a। এটাই কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আমরা যে রুট দিয়ে যে ম্যাথগুলো করলাম এই টাইপেরই সেম math আমরা কয়েকটা দুইটা অঙ্ক তুলে দিয়েছি। আপনারা এটা বাসায় প্র্যাকটিস করবেন, না পারলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সলভ করে দিব। আর যদি পারেন এটার অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি দুইটা সেম ফর প্র্যাকটিস, অর্থাৎ প্র্যাকটিস করার জন্য দিলাম। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। আপনারা 1 নাম্বারের অ্যান্সারটাও লিখে দিবেন এবং 2 নাম্বারের অ্যান্সার কি হয় সেটাও কিন্তু আমাকে অবশ্যই লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন। আমি একটু জাস্ট বুঝাই দিই। দেখতে পাচ্ছি লিমিট 1 নম্বরের limit x tends to 0 root over 1 minus x minus 1 by x। আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, আমরা এক্স করে এ প্লাস বি নিয়ে শোধ দিয়ে সিম্পল ভাবে করে ফেলবো। 2 নম্বরও সেম, তাহলে এটাকে আমরা ধরবো এ, এটাকে আমরা ধরবো বি। তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, আমরা ইচ্ছা করে এ প্লাস বি নিব, পরে নিচে নিয়ে শোধ দিব, আমরা পরে সেম এভাবে সেম ভাবে আমরা করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। Assalamu Alaikum.